Hello guys, a very good evening. How are you all? I hope you are doing very well and your spoken English learning journey is going well. So in today's class, we are going to learn about present continuous tense. What is present continuous tense এবং আমরা সেন্টেন্সে সেটাকে কিভাবে কাজে লাগাই সেটাই কিন্তু আজকের ক্লাসে আমরা শিখবো। ফার্স্টে আমি বললাম we are going to learn present continuous tense. This is also a present example of present continuous tense, right? তাহলে present continuous এর উদাহরণ দিয়েই শুরু করি। Present continuous কি? তাহলে present continuous tense হলো এক ধরনের একটা টেন্সের ভাগ, প্রেজেন্টের ভাগ, যে প্রেজেন্টের যে প্রেজেন্ট টেন্সের ভাগে আমরা আমরা হচ্ছে এখন যেটা চলছে, যেমন তোমরা এখন আমার ক্লাস করছো, তাহলে এই যে এখন এই মুহূর্তে যে কাজটা চলছে সেটাকে আমরা বলতে পারি present continuous tense. আবার ভবিষ্যতে কোনো কিছু হবে তার প্ল্যানটা এখনো করছি, এখন করছি, সেটাও কিন্তু আমরা present continuous tense বলি। তাহলে তাহলে যেমন ধরো আমরা বললাম, আমি এক্সাম্পল দিলাম we are, ধরো আমি এক্সাম্পল দিলাম we are going to learn. এই যে are going, we are going, this is also an example of present continuous tense. তাহলে present continuous tense কি? এখন কোনো কিছু হচ্ছে, বা আমি ধরো এখন তোমাদের ক্লাসটা নিচ্ছি, তাই তো? আমি হচ্ছে তোমাদের ক্লাসটা নিচ্ছি, সেটাও আমরা present continuous tense বলবো, ঠিক আছে? তাহলে যেমন I am taking classes, I am taking class, এটাও কিন্তু একটা এক্সাম্পল হচ্ছে present continuous tense. তাহলে present continuous tense কি? এখন কোনো কিছু চলছে এবং তার সাথে ভবিষ্যতের কথাও বলা যেতে পারে। এই দুটো ইউজের ক্ষেত্রে হচ্ছে আমরা present continuous tense ইউজ করি। তাহলে স্ট্রাকচারটা দেখে নিই। স্ট্রাকচারটা হলো সাবজেক্ট প্লাস অ্যাম অথবা ইজ অথবা আর, তার সাথে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার সাথে আইএনজি এবং তার সাথে হচ্ছে আদার্স। এটা হচ্ছে আমাদের present continuous tense structure. এবারে এর মধ্যে হচ্ছে অ্যাম, ইজ, আর কোথায় কোথায় ইউজ করা হবে সেটা একটু ঝটপট আমরা দেখে নিই। দেখো আই এর পরে সবসময় হবে অ্যাম, যেমন ধরো I am reading a book. He, she, it অথবা থার্ড পারসন সিঙ্গুলার, যে কোনো সিঙ্গেল থার্ড পারসন সিঙ্গুলার ক্ষেত্রে ইউজ করবে, সেটা কোনো নামও হতে পারে, সেক্ষেত্রে ইউজ করা হবে ইজ, যেমন দেখো she is singing, ঠিক আছে। তারপরে হচ্ছে প্লুরালের পরে এবং ইউ এর পরে এখানে আমরা ইউজ করব আর, যেমন ধরো দে are playing football. তাহলে এগুলো প্রত্যেকটাই হচ্ছে present continuous tense এবং এটা এক্সাম্পল হলো present continuous tense example.
ঠিক আছে? এবারে নেগেটিভ ফর্ম যদি করি, যে অ্যাম is আর এর পরে একটা নট তুমি অ্যাড করে দাও, ঠিক আছে? অ্যাম is আর এর পরে আমরা not add করে দিলে তখন তাকে আমরা বলবো, সেটাকে আমরা নেগেটিভ ফর্মে চলে আসবে, ঠিক আছে? যেমন ধরো এখানে এক্সাম্পল হচ্ছে I am not watching T V. এই যে এটা কি, এটা যদি আমরা অ্যাফার্মেটিভে করতাম তাহলে আমি বলতাম I am watching T V, ঠিক আছে? I am watching T V, আমি টিভি দেখি। এবারে ধরো আমি টিভি দেখছি না, এর বাংলা যদি আমি করি তাহলে আমি আমি টিভি দেখছি। এই যে ছি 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 ব্যাপারটা, ছি ছে, এই ব্যাপারটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াসে চলে আসে। এই যে ছি ছে, ঠিক আছে, এই যে করছি, করছে, খাচ্ছে, এই ব্যাপার, খাচ্ছি, এই ব্যাপারগুলো হচ্ছে present continuous tense কিন্তু চলে আসে। এবারে I am watching T V মানে আমি টিভি দেখছি, মানে এই মুহূর্তে টিভি দেখছি, রাইট now TV দেখছি। আর ধরো আমি টিভি দেখছি না, তখন আমি বলবো I am not watching T V. আশা করছি বুঝতে পারলে। ঠিক তেমনটা বলছে, দেখো নেক্সট বলছে he is not doing his homework, সে তার বাড়ির কাজ করছে না, ঠিক আছে? এই যে করছে না, দেখো ছে ব্যাপারটা কিন্তু আছে, তখন সেটাকে আমরা কি বলবো, সেটাকে আমরা বলবো present continuous tense. ইন্ট্রোগেটিভের ক্ষেত্রে কি করব, ইন্ট্রোগেটিভের ক্ষেত্রে অ্যাম is আর যেটা আছে সেটাকে হচ্ছে আমরা আগে নিয়ে চলে আসবো। সেন্টেন্সের ফার্স্টে আমরা যখন আমরা প্রেজেন্ট মানে সিম্পল টেন্স নিয়েও আলোচনা করেছি, সেখানেও বলেছিলাম যে বি ভার্ব সবসময় আগে নিয়ে চলে আসলে কিন্তু সেটা ইন্ট্রোগেটিভ ফর্ম হয়ে যায়। তো ঠিক অ্যাম is আর এগুলোও তো একটা বি ভার্ব, এগুলো যখন আমরা সেন্টেন্সের প্রথমে নিয়ে চলে আসছি তখন কিন্তু সেটাও একটা ইন্ট্রোগেটিভ ফর্ম হয়ে যাচ্ছে। তো যেমন are you coming with us, তুমি কি আমাদের সাথে আসছো? এই দেখো এটা কিন্তু বর্তমানের, মানে এটা হচ্ছে ফিউচার রেফারেন্সের কথা বলছে। তাহলে ফিউচার রেফারেন্সের কথা বললেও আমি বলেছি যে present continuous tense use হবে। কারণ is she cooking now, সে কি এখন রান্না করছে? তাহলে এগুলো কিন্তু এক্সাম্পল হচ্ছে present continuous tense। আশা করছি বুঝতে পারলে। এবার হচ্ছে ইন্ট্রোগেটিভ নেগেটিভ। ইন্ট্রোগেটিভ নেগেটিভ মানে কি, যখন কোশ্চেনও বোঝাচ্ছে আবার নাও একটা থাকছে, কোশ্চেন করছে আবার নাও থাকছে। অ্যাকচুয়ালি এর ভিতরের মানে হয় হ্যাঁ, মানে ইয়েস, মানে এই ইয়েসটাকে আমরা জোর দেওয়ার জন্য ইন্ট্রোগেটিভ নেগেটিভ করি। যেমন বলছে দেখো are you not studying, তুমি কি এখন পড়ছো না, ঠিক আছে। তারপরে কি বলছে is he not working today, সে কি এখন কাজ করছে না। এই যে জোর দেওয়ার জন্য তখন কিন্তু আমরা ইন্ট্রোগেটিভ নেগেটিভ ইউজ করি। এবং নটটা কখন বসাবো, নটটা হচ্ছে অ্যাম is আর এর সাথে আমরা কন্ট্রাক্টেড ফর্মে নট বসাতে পারি, মানে ইজ নটটাকে আমরা ইজেন্ট করে দিতে পারি, আর নটটাকে আমরা আরেন্ট করে দিতে পারি, অথবা যদি আমরা এমনি এক্সপ্যান্ড ফর্মে লিখি তাহলে সাবজেক্টের পরে হচ্ছে আমরা নটটা বসাবো। তাহলে কন্ট্রাক্টেড করলে হচ্ছে আমরা অ্যাম is আর এর সাথে কন্ট্রাক্টেড করে দেব, এবং যদি এক্সপ্যান্ড করে লিখি তাহলে হচ্ছে আমরা সাবজেক্টের পরে হচ্ছে এই নটটা এক্সপ্যান্ড করে দেব, তাহলে কিন্তু আমাদের ইন্ট্রোগেটিভ নেগেটিভ ফর্ম হয়ে গেল।
তাহলে এবারে ইন্ট্রোগেটিভ নেগেটিভ কোন কাজে ব্যবহার করা হয় চলো জেনে নিই। ফার্স্টেই কি বলছে, ongoing action at the time of speaking, যেই সময় কথা আমরা বলছি সেই সময়ে কোনো কাজ করা হচ্ছে, যে সময় কথা বলছি সেই সময় কাজ করা বোঝাচ্ছে, এই সময় হচ্ছে আমরা কি করব, present continuous tense use করতে পারি। যেমন ধরো I am talking to you, I am talking to you, আমি তোমার সাথে কথা বলছি, মানে এখন এই মুহূর্তে কথাটা বলছি, তাহলে সেটা কিন্তু হচ্ছে আমাদের present continuous tense. তারপরে টেম্পোরারি অ্যাকশন, মানে কোনো ক্ষণস্থায়ী কাজের ক্ষেত্রে, ঠিক আছে, সেক্ষেত্রে যেমন he he staying with his uncle this week, সে তার কাকার সাথে এই সপ্তাহটা থাকবে। তাহলে এই যে এই সপ্তাহটা থাকছে, তো সবসময় থাকে না, সবসময় যদি থাকতো তাহলে কিন্তু সেটা সিম্পল প্রেজেন্ট টেন্স হয়ে যেত, রেগুলার একটা হ্যাবিচুয়াল অ্যাকশনস। কিন্তু এটা কি হচ্ছে, এটা হচ্ছে জাস্ট ক্ষণস্থায়ী কাজ, এই ক্ষণস্থায়ী কাজের জন্য এটা কি হচ্ছে, এটা হচ্ছে তোমাদের present continuous tense ইউজ করবো। তারপরে বলছে ফিউচার প্ল্যান অর অ্যারেঞ্জমেন্ট, যেমন এই যে বললাম যে ভবিষ্যতের কোনো প্ল্যান আমি এই মুহূর্তে করব, ঠিক আছে, ভবিষ্যতের কোনো প্ল্যান আমি যখন এই মুহূর্তে করব তখন তাকে কি তখনও কিন্তু আমরা সেই মুহূর্তে present continuous tense ইউজ করব, ঠিক আছে। যেমন কি we are going to Delhi tomorrow, আমরা কালকে দিল্লি যাব, তাহলে এই যে কালকে যাব তার কথাটা আমি এখন প্ল্যান করছি বা এখন আমি বলছি, তখন কিন্তু আমরা কি ইউজ করব, তখন কিন্তু আমরা future sorry present continuous tense use করব। আর কি বলছে, repeated action with always, always দিয়ে আমরা একই কাজ বারবার করার কথা বলা হচ্ছে, তখনও কিন্তু আমরা present continuous tense ইউজ করব। যেমন he is always losing his keys, সে সবসময় তার চাবিটা হারিয়ে ফেলে, এই যে তখনও কিন্তু আমরা কি ইউজ করলাম, আমরা present continuous tense ইউজ করলাম। তারপর বলছে চেঞ্জিং অর ডেভেলপিং সিচুয়েশন, কোনো সিচুয়েশন চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, তখনও কিন্তু আমরা present continuous tense ইউজ করবো। যেমন the climate is getting warmer, ঠিক আছে, ক্লাইমেট আবহাওয়াটা ধীরে ধীরে উষ্ণ হতে যাচ্ছে, তাহলে এই যে চেঞ্জ হচ্ছে, এই মুহূর্তে চেঞ্জ হচ্ছে, তো সেক্ষেত্রেও কিন্তু আমরা present continuous tense ইউজ করব, ঠিক আছে। এরপরে চলো কিছু আমরা রোল প্লে দেখে নিই, যেটা হচ্ছে আমাদের স্পোকেন ইংলিশে ভীষণই হেল্প করে, ঠিক আছে, রোল প্লে গুলো, কারণ সেখানে হচ্ছে আমাদের যে রিয়েল লাইফ সিচুয়েশন, সেখানে আমরা কিভাবে present continuous tense ইউজ করব সেটা কিন্তু আমরা জানতে পারবো। যেমন ফার্স্টে কি বলছে দেখো, অ্যাট the park, পার্কে আমরা কিভাবে present continuous tense ইউজ করতে পারি। তাহলে বলছে hi Amit, what are you doing here, Amit তুমি এখানে কি করছো? তখন অমিত বলছে oh hi Riya, I am talking talking I sorry I am taking a walk, আমি আমি হাঁটছি। এই যে দেখো প্রত্যেকটা কিন্তু present continuous tense. What about you, ঠিক আছে, এই যে what about you এটার যে ব্যবহার, এটা কিন্তু আমরা আগের দিনও শিখেছিলাম যে যখন তুমি পাল্টা কোয়েশ্চেন্স করবে তখন কিন্তু তুমি what about you use করতে পারো।
তখন রিয়া বলছে, I'm sitting on that bench and reading a novel. Amit বলছে, nice, are you enjoying the story? ঠিক আছে, এই যে এটাও কিন্তু দেখো interrogative form of present continuous tense. তুমি কি গল্পটা উপভোগ করছো? রিয়া বলছে, yes I am. ঠিক আছে, হ্যাঁ আমি উপভোগ করছি। It's really interesting. Are you listening to music while walking? তো এই যে কোশ্চেন্স করছে আবার, তার জন্য আবার দেখো যে আরটা এটা বি ভার্ব, এটা কিন্তু আগে চলে আসলো। তারপরে কি বলছে আমি দেখো, no, I am not listening to music, I am just relaxing and watching people. তখন রিয়া বলছে, look, children are playing football there. দেখো বাচ্চারা ওখানে খেলছে। এই যে লুক দিয়ে কিন্তু লুকের পরে এইভাবে যখন এক্সক্লেমেশন থাকে তারপরেও কিন্তু আমরা present continuous tense ইউজ করি। তারপরে অমিত বলছে, yes, some people are jogging around the park. Riya তখন বলছে, the weather is so pleasant today. Amit বলছে, absolutely, the sun is shining and the birds are singing. তাহলে এইভাবে কিন্তু আমরা present continuous tense ব্যবহার কিন্তু করতে পারি। তারপরে অ্যাট the অফিসে আমরা কিভাবে present continuous tense ইউজ করতে পারি? রবি বলছে, good morning everyone, what are you working on right now? Anita বলছে, good morning sir, I am checking today's client reports and updating the database. Ravi বলছে, great, and Karan, what are you doing? Karan বলছে, I'm preparing the presentations for tomorrow's meeting, sir. Ravi বলছে, excellent. Are you facing any difficulties with the new software? Karan বলছে, not really, sir, but I'm still learning how the data filters are working. Anita বলছে, I'm helping him understand the process. He is doing quite well. তাহলে এই যে এখানেও কিন্তু আমরা present continuous tense যে ব্যবহার সেটা কিন্তু দেখতে পেলাম পুরো সেন্টেন্স গুলোতে। যদি তোমাদের কোনো মানে বুঝতে সমস্যা হয় যে এখানে কোনো ওয়ার্ড আছে তার মানে জানো না, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবং এগুলো কিন্তু আমরা ইংলিশেই যত প্র্যাকটিস করব, বাংলা বাংলা কম বলে ততই কিন্তু আমাদের জন্য ইংলিশ spoken english শেখাটা কিন্তু ততটাই ভালো হবে। তারপরে রবি কি বলছে, that's good team work. By the way, our marketing team is discussing the new campaign in the conference room. Anita, oh, are they? I'm planning to join them in a few minutes. Ravi, perfect. And don't forget, we are meeting the C E O at three P M today. Karan, yes sir, I'm really collecting the feedback for that. Ravi, great. Keep it up, everyone. You are all doing a wonderful job. এইভাবেই যে you are doing a wonderful job, এগুলো হচ্ছে আমরা মনে রাখতে পারি যখন কাউকে প্রেইজ করবো বা কাউকে প্রশংসা করব, তখন কিন্তু এই যে সেন্টেন্সগুলো, এগুলো কিন্তু আমরা ইউজ করতে পারি। তাহলে আজকে আমাদের এই পর্যন্তই, ঠিক আছে? আশা করছি ক্লাসটা খুবই সংক্ষিপ্ত একটা ক্লাস ছিল, ঠিক আছে? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ঠিক আছে? এবং সাবস্ক্রাইব তো করতেই ভুলো না। এবং যারা যারা আরো তোমাদের স্পোকেন ইংলিশটাকে আরো বেটার করতে চাইছো, আরো তার ডেভেলপমেন্ট ঘটাতে চাইছো, তাহলে অবশ্যই কিন্তু আমাদের প্লে স্টোর থেকে আমাদের অ্যাপে ডাউনলোড করতে হবে এবং অ্যাপে খুব সামান্য মূল্যে, ঠিক আছে, কিন্তু তোমরা spoken english ক্লাস করতে পারো। এবং আরো হচ্ছে মজাদার যে ব্যাপার, যে যারা হচ্ছে টাকা দিয়ে ক্লাস করতে চাইছো না, তারা কিন্তু আমাদের অ্যাপে ফ্রি ডিপিপি পেয়ে যাবে, যে ডিপিপিতে কিন্তু তোমরা প্র্যাকটিস করতে পারবে। এবং practice makes a man perfect, এটা তো তোমরা সবাই জানো, তো তার জন্য কিপ প্র্যাকটিসিং। এবং তোমরা তোমাদের বাড়িতে বা তোমরা যারা class six to twelve students আছো, তাদের জন্য কিন্তু mantra আছে, লক্ষ লক্ষ স্টুডেন্টস তারা কিন্তু রেজিস্ট্রেশন করে ফেলেছে। তো তোমরা যারা বাকি আছে সময় অপচয় না করে তাড়াতাড়ি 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 কিন্তু রেজিস্ট্রেশন করে ফেলো। এখানে কিন্তু অনেক অনেক সারপ্রাইজ তোমাদের জন্য অপেক্ষা করছে, সেগুলোকে কিন্তু গ্রাব করার জন্য তোমাদের অবশ্যই এখানে রেজিস্ট্রেশন করতে হবে। এবং আবারও বলছি যে আমরা কিন্তু কেবলমাত্র ইউটিউবে নেই, আমরা ইনস্টাগ্রামে আছি, ফেসবুক আছি। তো শিখতে গেলে কিন্তু সেই প্ল্যাটফর্মগুলো থেকেও শিখতে হবে, তা তার জন্য ফেসবুক ইনস্টাগ্রামে তাড়াতাড়ি যাও এবং আমাদেরকে কিন্তু ফলো করে রাখো, সেখানেও কিন্তু তোমরা অনেক ভিডিওস এবং অনেক সারপ্রাইজ পাবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ক্লাসে। টাটা, ততদিন প্র্যাকটিস করতে থাকো।